আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচু পাতা দিয়ে দারুণ মজার পকোড়া বানিয়ে দেখাবো। আর এই বর্ষার সময়তে কচু পাতার পকোড়াটা খেতে দারুণ লাগে। তো আমাদের এখানে অনেক কচু গাছ আছে, এখান থেকে উঠিয়ে নেব। দিয়ে এখান থেকে কচু শাকগুলো কেটে নিতে হবে। এই কটাতে হয়ে যাবে। এবার কচু শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এমনি তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ধোয়াই যাচ্ছে। সব পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা পানিগুলো ঝরতে থাক। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর গোলমরিচ। এই সবগুলোকে আমি বেটে নিব। ভালো করে বেটে নিয়েছি। আর টকের জন্য এখানে আমি পাকা তেঁতুল নিয়েছি। যে কোনো একটা টক লাগবে, আপনারা চাইলে কাঁচা আম নিতে পারেন অথবা লেবুর রসও নিতে পারেন। এটা দেওয়ার কারণে অনেক সময় দেখবেন কচুর শাকটা কুটকুট করে গলা ধরে, কিন্তু এটা দিলে আর ধরবে না, গলা কুটকুট করবে না। এই তেঁতুল ভিজা পানিটা ছিল এটাতে উঠিয়ে নেব। কচু পাতার ডাঁটগুলো এবার কেটে নেব। আর এই শীতটাকে এইভাবে ফেলে দিতে হবে। সবগুলা কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোলার বেসন এক বাটি, চারের আটা দিয়ে দিচ্ছি চার চামচ। এটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে, খেতেও ভালো লাগে। হলুদের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ, বেটে রাখা মশলা। আমি এখানে গোটা জিরে ধনে সব কিছু গোটা নিয়েছি, দিয়ে তারপরে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি তেঁতুলের টক, দিয়ে মেখে নিই। অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না। আপনারা চাইলে এখানে একটু হিংও দিতে পারেন। এই যে এইভাবে মেখে নিয়েছি। এবার একটা করে পাতা নিব আর এই যে উল্টো দিকে নিব, এটা এইভাবে লাগিয়ে নিব, পুরো পাতাতেই লাগিয়ে নিতে হবে। দিয়ে তারপরে একটা দিয়ে দেবো। সব পাতাগুলো আমি একটার পর একটা এভাবে বসিয়ে দিয়েছি আর এই মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার ভাঁজ করে নেব। এবার একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এইভাবে করে রেডি করে নিতে হবে। আমি একটা রোল করেছি, আপনারা চাইলে এইভাবে তিন চারটেও করে নিতে পারেন। চুলোটা ধরিয়ে কড়াইয়ে পানি দিয়ে দিচ্ছি আর এইরকম একটা ছিদ্র থালা বসিয়ে দেবো। দিয়ে এটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট আমি খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এই যে কালারটা যেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দিয়ে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, এবার সুতোটা খুলে নেব। এবার ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এই লেয়ারটা কত সুন্দর, এই সবগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই যে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। আমি এটাকে হালকা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারেন পকোড়াগুলোকে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মেথি দানা। একটু মেথি দানা দিলে সেন্ট উঠবে, খেতেও ভালো লাগবে। খুব বেশি দেওয়া যায় না, অল্প। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার একে একে দিয়ে দেবো পকোড়াগুলো। এবার হালকা আছে, একটু মুচমুচে করে ভেজে নেব। সবগুলাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। সবগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন পকোড়াগুলো কত সুন্দর লাগছে, এই যে। আর লেয়ারগুলো শুধু দেখেন কত সুন্দর, এই যে এই যে দেখেন কত সুন্দর। কচু পাতার পকোড়াগুলো খেতে দারুণ হয়েছে। আর তেঁতুল দেওয়া আছে, তিল দেওয়া আছে, আর ঝাল ঝাল হয়েছে, খেতে ভালো হয়েছে। আপনারা চাইলে গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে, অথবা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা ভালো লাগবে। আশা করছি আজকের এই কচু শাকের পাকোড়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।